হ্যালো গাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। এবার আরোহী মিমের জন্য গলায় দড়ি দিলেন মিরাজ খান। সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে একটি খবর ছড়িয়ে পড়েছে, সেখানে বলা হচ্ছে আরোহী মিমের জন্য নাকি গলায় দড়ি দিয়ে সুইসাইড করতে চেয়েছিলেন মিরাজ খান। এ কথা কি সত্যি? সত্যি কি মিরাজ খান গলায় দড়ি দিতে চেয়েছিলেন এবং কেনই বা মারা যেতে চান মিরাজ খান? সবকিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে যান। মিরাজ খান যখন এই পৃথিবীতে বিদায় নিতে চেয়েছিলেন তার কিছুক্ষণ মিনিট আগেই তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট করেন, ক্যাপশনে লিখে, পৃথিবী অনেক সুন্দর যদি সেখানে সুন্দর না থাকা যায়, কিন্তু এই পৃথিবী যখন তোমাকে এড়িয়ে চলবে তখন তোমার মাটির নিচে যাওয়া ছাড়া আর কোনো পথ থাকে না। পৃথিবীতে একাই এসেছি এবং একাই চলে যেতে হবে, আগেও মরতে হবে এবং কিছুদিন পরে মরতে হবে। তাই আমি চাচ্ছি না যে আমার কারণে মানুষের বিপদ সৃষ্টি হোক। তবে গাইস, এই কথা দ্বারা ইঙ্গিত করে বোঝানো চেয়েছেন পৃথিবীতে তার আপন বলতে আর কেউ নেই, তারা ছিল বিশ্বাসঘাতকতা করেছেন, তাই তিনি এত তাড়াতাড়ি পৃথিবীর মায়া ত্যাগ করতে চান। কিন্তু আপনার প্রশ্ন থাকতে পারে যে কেনই বা সে এত তাড়াতাড়ি মারা যেতে চায়। এর পেছনে দুইটি কারণ রয়েছে। প্রথম কারণ হচ্ছে আরোহী এবং দ্বিতীয় কারণ হচ্ছে লামহা। আরোহী মিমকে নিয়ে অবশ্যই আমাকে নতুন করে কিছু বলতে হবে না, যেটা পুরো ইতিমধ্যে জেনে গেছে। এবং এখন আপনারা আবার মনে করতে পারেন যে তাদের মধ্যে তো আগে থেকেই দ্বন্দ্ব ছিল, আবার লামহার সাথে মিরাজ খানের তো বিবাদ নেই, লামহাকে পেঁচাচ্ছেন কেন আপনারা? মিরাজ খান সবসময় লামহাকে বন্ধু এবং তার মডেল ভাবতেন, কিন্তু লামহা অনেক কিছু ভাবছে। আমি বোঝাতে চাচ্ছিলাম লামহা ভেবেছিলেন মিরাজকে আমি কি অনেক ভালোবাসি, তাই আর ওইকে ইগনোর করে এই কাহিনীর জন্য গলায় দড়ি দিতে চেয়েছিলেন মিরাজ খান। তবে এই খবর কতটুকু সত্য এবং কতটুকু মিথ্যা সেটা আমি বলতে পারি না, মানে আমি একটা নিউজ থেকে শুনেছিলাম, তারপর ভিডিও তৈরি করেছি। তবে আপনারা যদি কেউ এই বিষয়ে জেনে থাকেন তাহলে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করুন।